আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা তোমাদের জন্য বিশাল একটা সুসংবাদ। সবাই বলছিল যে স্যার আবেদন কবে শুরু হবে, আবেদন কবে শুরু হবে, আমাদের অ্যাপ্লাই কবে, ঠিক আছে? আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করবো। জাতীয় বিশ্ববিদ্যালয় অলরেডি তোমাদের নোটিশ দিয়ে দিয়েছে তোমরা কবে থেকে অ্যাপ্লাই করতে পারবা, এ টু জেড জানতে পারবা, কত পয়েন্ট পয়েন্ট কমাইছে, অনেক পয়েন্ট কমাইছে তোমাদের। বিশাল একটা সুসংবাদ আছে সায়েন্স আর্টস কমার্সের জন্য। মাত্র টু পয়েন্ট হলে তুমি এখন জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে আবেদন করতে পারবা। কথা বুঝতে পারছো? সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আজকে রাত তিনটা বাজে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। সব প্রিয় শিক্ষার্থী দেখো, পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ অনার্স প্রথম যেটাকে বলা হয় স্নাতক, ঠিক আছে? তো দেখো তেইশে নভেম্বর থেকে আবেদন শুরু হবে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমাদের আবেদন চলবে। কথা বলছো, প্রায় এখানে প্রায় তোমার এক মাস যাবত আবেদন চলবে। সর্বপ্রথম বলে রাখি তেইশে নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এরপরে আসি স্যার আবেদন মানে আবেদন করতে কত টাকা লাগবে। দেখো আগে আমি যোগ্যতাটা আলোচনা করি। মানবিক এবং ব্যবসা শিক্ষা যারা রয়েছে এসএসসি তে চতুর্থ বিষয় সহ মাত্র টু পয়েন্ট হলে তুমি অ্যাপ্লাই করতে পারো, মাত্র টু পয়েন্ট, আগে ছিল টু পয়েন্ট ফাইভ জিরো, কথা বুঝছো? আবার এইচএসসি তেও যারা টু পয়েন্ট পাইছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। মোট হচ্ছে সাড়ে চার হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আমি বলেছিলাম আগে ছিল সাড়ে পাঁচ, ঠিক আছে? এবং যারা এইচএসসি তে খারাপ রেজাল্ট করেছে তাদের জন্য এটা বিশাল একটা সুসংবাদ, বিশাল একটা সুসংবাদ। অনেকে অনেক শিক্ষার্থীরা আমাকে মেসেজ দিয়ে বলছিল যে স্যার আমার পয়েন্ট তো কম, টু পয়েন্ট হলে কি এবছর? আমি বারবার বলছিলাম যে এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে জিপিএ যোগ্যতা এটা কমাবে। এরপরে দেখো বিজ্ঞান এবং কারিগরি থেকে যারা ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু দেখো তাদের জিপিএও কম, তারা হচ্ছে বিজ্ঞান এবং ভোকেশনাল বা কারিগরি টু পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে আর এইচএসসিতে মাত্র টু পয়েন্ট, টোটাল হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আশা করি বুঝতে পারছো। তার মানে কি জিপিএ অনেকটা কমাইছে। সো প্রিয় শিক্ষার্থী যারা এতদিন অপেক্ষায় ছিল যে স্যার আমি হচ্ছে যদি জিপিএটা কমাই তাহলে আমরা হচ্ছে প্রস্তুতি নিব, এখন তুমি প্রস্তুতি নিতে থাকো। আশা করি বুঝতে পারছো। তার মানে মানবিক আর হচ্ছে ব্যবসায় টু পয়েন্ট টু পয়েন্ট মোট হচ্ছে সাড়ে চার হলে তুমি কি অ্যাপ্লাই করতে পারবা। আর বিজ্ঞান আর ভোকেশনাল টু পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে টু পয়েন্ট, মানে এটা হচ্ছে এসএসসি আর এইটা হচ্ছে এইচএসসি, মোট হচ্ছে চার দশমিক সেভেন অর্থাৎ চার দশমিক সাত পাঁচ, ঠিক আছে? কথা বুঝতে পারছো? তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবা।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবো, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছি। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।
এখন কথা হচ্ছে স্যার আবেদন কিভাবে করব, কত টাকা লাগবে? আচ্ছা দেখো, এখন কথা হচ্ছে দেখো যে প্রাথমিকভাবে যে আবেদন করবা এইটা হচ্ছে তেইশে নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এরপরে দেখো একটু ধাপ আছে, একটু সবাই বুঝতে হবে এটা। এরপরে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি এক হাজার টাকা আবেদনকৃত কলেজে, অর্থাৎ তুমি যে কলেজে অ্যাপ্লাই করবা এই কলেজে জমা দিতে হবে এক হাজার টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। কিভাবে দেখো, মোবাইল ব্যাংকিং মানে হচ্ছে বিকাশ বা নগদ, এগুলো মানে অ্যাপ্লাই যেখানে অ্যাপ্লাই করবে সেখানে বলে দিবে, কোনো সমস্যা নেই। আচ্ছা তো এইটা হচ্ছে দেখো চব্বিশে নভেম্বর থেকে চারে জানুয়ারি চার পর্যন্ত, জানুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত তুমি জমা দিতে পারবা। কথা বুঝতে পারছো? এরপরে নিশ্চয়ন করতে পারবা হচ্ছে পাঁচ তারিখ। সো এই বিষয়গুলো নিয়ে সবাই কনফিউশনে থাকতে পারো, হ্যাঁ, যে স্যার আমরা এটা কিভাবে করব। তোমরা হচ্ছে যেখানে অ্যাপ্লাই করবা, যেখানে অ্যাপ্লাই করবা সেখানে এই সব প্রসেস বলে দিবে। কথা বুঝতে পারছো? তাহলে এইটা নিয়ে তোমাদের প্যারার কিছু নাই। তার মানে নভেম্বরের তেইশ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারলে হয়েছে। আচ্ছা, এরপরে আমরা মূল আলোচনায় আসি, স্যার পরীক্ষা হবে কোন কোন সাবজেক্টে? দেখো এই যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর গ্রুপের চারটা সাবজেক্ট, ঠিক আছে? এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, নতুন নিয়ম কিন্তু এটা। তো যারা মানবিকে আছে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞান বিশ, মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য সবারই কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো বিশ নাম্বার, এগুলো আবার টিকে আছে। আর গ্রুপের সাবজেক্টে হচ্ছে কি, গ্রুপের সাবজেক্টে চল্লিশ নাম্বার। এই টোটাল একশোটা এমসিকিউ পরীক্ষা হবে। পাস মার্ক কত এবছর? ওইটা আবার আগের মতো আছে, পঁয়ত্রিশ পেলে তুমি পাস, ঠিক আছে? কিন্তু পাস করলেই তো তোমাকে কলেজ দিবে না, তোমাকে ভালো মার্ক অর্জন করতে হবে। এরপরে জিপিএ থেকে কি নিবে? জিপিএ থেকে তোমার একশো মার্ক নিবে, এসএসসির জিপিএ থেকে নিবে চল্লিশ এবং এইচএসসির জিপিএ থেকে নিবে ষাট নাম্বার। টোটাল হচ্ছে দুইশো, একশো হচ্ছে জিপিএ এর জন্য আর একশো হচ্ছে তুমি ভর্তি পরীক্ষা দিবা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যারা অপেক্ষায় ছিলা যে স্যার আমি হচ্ছে আপনার কোর্সে ভর্তি হবো যদি বিজ্ঞাপনটা মানে দেয়, আবেদনটা ছাড়ে, তো তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে হান্ড্রেড পার্সেন্ট আশিটা প্লাস পেয়ে চান্স পেতে চাও, এখনই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। অলরেডি প্রায় সাড়ে তিনশো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে আমাদের কোর্সে এবং তাদের চান্স নিশ্চিত নিশ্চিত। কথা বুঝতে পারছো? পরীক্ষার আগে শুধু সাজেশন নিয়ে দৌড়ো না, সাজেশন এমনিতে ফ্রি পাবা, তোমার বই কিছুই লাগবে না। জাস্ট এই যে বাংলার জন্য আমার কয়েকটা লেকচার দেখবে, পনেরো দিনে বা দশ দিনে তোমার প্রস্তুতি শেষ। বাংলা বিশ এবং ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান বিশ, এই ষাট নাম্বারের জন্য তোমাকে জাস্ট আমাকে কয়েকটা ভিডিও যদি দেখো ইটস না, তুমি কোর্সে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।